নমস্কার, আমি রিম্পি দে। আমি স্বপ্ননীর স্বাবলম্বন স্কুলের একজন ছাত্রী। আজকে বিগত 6 মাস থেকে আমি ম্যাডামের কাছে সেলাই শিখি। ম্যাডামের কাছে সেলাই শিখে আমি নিজের লিগে এখন একটা কুর্তা বানাইছি।
পেছন দিকটা।
সবার উদ্দেশ্যে আমার একটাই মেসেজ যে সবাই, আমি চাই যে সব মেয়েরা যাতে আমার মতো প্রতিষ্ঠিত হইতে পারে, নিজের কাজটা নিজে করিয়া যাতে নিজের হাত খরচটা চালাইতে পারে, এটাই। নমস্কার।
আমার নাম শিল্পী কুমার। আমি স্বপ্ননীর সেলাই স্কুলে সেলাই শিখতে আইছি। আমি সেলাই শিখতে এটা ছোট করে বানাইছি, আমি চেষ্টা করবো নিজের লিগা বড় করে বানানোর।
এটা কিতা বানাইছো?
কলার দিয়ে কুর্তা।
হাফ কলার না ফুল কলার?
ফুল কলার।
Half collar.
Half collar.
এই যে হাফ কলার দিয়া কুর্তি হাতে সেলাই করছো, খুব সুন্দর। নিজের লেগে একটা সেলাই করো, এরপরে সবার সাথে শেয়ার করবাই, ঠিক আছে?
সুস্মিতা দাস, আমি কলেজ রোড থেকে আইছি, ম্যাডাম কাছে সেলাই শিখি। এটা আমি আমার হাতে নিজে বানাইছি।
পেছনটা দেখি, খুব সুন্দর গলা হয়েছে। এখন যদি কেউ আইনা দেয় সেলাই করার লেগে করতে পারবাই নি?
পারবো।
পারবাই করতাই না নি? কনফিডেন্স আইছে। খুব সুন্দর হয়েছে ড্রেসটা। দেখি হাতের জায়গাটা একটু ডিজাইন হয়েছে আবার এখানে, না নি? বাহ, ঠিক আছে, আরো ভালো করে করো।
ঠিক আছে।